ও মুসলমান ইমানদার, বিশেষ করে যুবকদেরকে বলি, সবাইকে বলি, আমরা এমন এক জেনারেশনে আল্লাহ পাক আমাদেরকে পাঠাইছেন, পৃথিবীর ঐতিহাসিক অনেকগুলো ঘটনার সাক্ষী আমরা হয়ে গেছি। সুবহানাল্লাহ কন্যা। আমেরিকাকে 2021 সালে বাপ ডাকায়া নাকে খত দিয়ে আফগানিস্তান থেকে বিদায় করছে তালেবান মুজাহিদরা। এই ঘটনার সাক্ষী আমরা। কি বলেন? 54 বছর পরে শামে, সিরিয়ায়, আপনারা তো অনেকে ইতিহাস পড়েন না, আল্লাহ মাফ করুক, মনে কিছু নিয়েন না, ইতিহাস না জানলেই এই সমস্যাটা হয়। শাম বিজয়ী হওয়া মানে মুসলিম উম্মার নতুন জাগরণের সূচনা হওয়া। সুবহানাল্লাহ বলেন। আর রসুলের হাদিসের মধ্যে শামের কথা যতবার বলা হয়েছে, দয়া করে ইতিহাস পড়বেন, শামের কলিজা হলো, শামের মূল জায়গাটা হলো সিরিয়া। শামের মূল জায়গাটা কোথায়? সিরিয়া। এবং ঐতিহাসিকগণ, ভূরাজনৈতিক এবং আন্তর্জাতিক রাজনীতি বোঝেন যারা, তারা বলেছেন ইসরায়েলকে বিতাড়িত করতে হলে আশপাশের অঞ্চলগুলো মুসলমানদের দখলে নিতে হবে। সিরিয়া, জর্ডান, লেবানন এগুলো মুসলমানদের দখলে আসতে হবে। বলবেন হুজুর এগুলো তো মুসলমানই, বাশার আল আসাদ কি মুসলমান? এই সমস্ত শাসকগুলো মুসলমান, যেগুলো ইসরায়েলের পক্ষ নয় এগুলো মুসলমান, যেগুলো আমেরিকার পক্ষ নয় এগুলো মুসলমান। হ্যাঁ, এখন আমাদের বিজয়টাকে, আমাদের বিজয়, ইসলামের বিজয়, মুজাহিদদের বিজয়, এইটা মানতে তারা রাজি না। এটা শুধু আজকে শুরু হয় নাই। আফগানিস্তানে যখন সোভিয়েত ইউনিয়ন, মোটামুটি যারা রাজনীতি বুঝেন, রাশিয়া একসময় যাদের নাম ছিল সোভিয়েত ইউনিয়ন, কি ছিল? বর্তমানে যেই রাষ্ট্রের সাথে রাশিয়ার যুদ্ধ লাগছে ইউক্রেন, নাম কি? ইউক্রেনও সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল। শুধু ইউক্রেন না, এই অঞ্চলের সার্বিয়া, এরপরে আরো বিস্তৃত অঞ্চল নিয়ে সোভিয়েত ইউনিয়নের বড় একটা ইউনিয়ন ছিল। সোভিয়েতের সূর্য অস্ত যাইত না, এমন কথাও সওয়ার ছিল, এমন কথাও জানা যেত। সেই সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানে তালেবানের সাথে যুদ্ধ করতে এসে ভেঙ্গে খান খান হয়ে গেছে। রাশিয়াও পালাইছে, রাশিয়া পালাইতে বাধ্য হয়েছে আফগান তালেবানের সামনে। এখন তালেবানরা যখন রাশিয়ার সোভিয়েত ইউনিয়নকে হারায় দিছে, ওমা, বিশ্বের দালাল মিডিয়াগুলো মুজাহিদদেরকে তো ক্রেডিট দেওয়া যাবে না, কি করা? এখন তারা বয়ান লিখতেছে, তালেবানরা কি জিততে পারতো নাকি আমেরিকার পরোক্ষ এবং প্রত্যক্ষ মদদে, আমেরিকার সহযোগিতায় আফগানিস্তানে আমেরিকার একক আধিপত্য বিস্তারের জন্যই তালেবানদেরকে আমেরিকা জিতাইছে। বুঝছেন সবক?
বয়ানটা বুঝছেন নি? মজার বয়ান। কেন? তালেবানরে তো ক্রেডিট দেওয়া যাবে না, তাইলে যদি পরে অন্যান্য মুসলিম কান্ট্রিতেও তালেবানের মতো উত্থান হয়, মুসলিমরা যদি কোরআনের শাসনের জন্য অস্ত্র হাতে নিতে শিখে, কি মজার বিষয় এটা। আমি জানি না যুবকদের মনে এটা কখনো উদয় হয় কিনা, আসলে আমরা তো অচেতন জাতি, এই জন্য আমাদের মনে উদয় হবে না। আমেরিকা বলেন, ব্রিটেন বলেন, বিশ্বের অনেক রাষ্ট্রে অস্ত্র বৈধ, তাদের দেশে যে কেউ অস্ত্র চালাইতে পারে। এমনকি আফগানে, ইরাকে আমাদেরকে বোম্বিং করতে করতে মুসলমানদের ভূমিগুলোর পাউডার বানায় ফেলছে। কি বানাইছে? পাউডার। তারা আমাদেরকে বোমা মাইরা অস্ত্র দিয়া পাউডার বানায় দেয়, আর আমরা অস্ত্র নিলে কয় জঙ্গি। মুসলিমরা অস্ত্র নিলেই কি মৌলবাদী। হুমা, তোরা আমাদেরকে গুলি কইরা বোমা মাইরা পাউডার বানায় লাইবি, আর আমরা অস্ত্র নিতে পারবো না, ও খালি মাইর খামু। মানে বুঝছেন তো ষড়যন্ত্রটা? বুঝেন? বুঝবেন না আপনি। আপনারা কে শিখাইলো কেটা জানে, আপনার ব্রেন্ডারে এই 570 বল সাবান দিয়া কে জানি ওয়াশ করে দিছে, আপনি এখন বুঝবেন না। 570 বল সাবান দিয়া আপনার ব্রেন ওয়াশ করা হয়েছে, এখন এটা বুঝবেন না আপনি। আপনি বলেন হুজুর অস্ত্রের কথা বলতেছেন, হ্যাঁ সর্বনাশ। আল্লাহ বলতেছে আইদু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তোমরা শক্তি অর্জন করো, কুওয়া অর্জন করো। আমির রিবাতিল খায়ল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম, তোমরা নিক্ষেপ শিখো, ক্ষেপণাস্ত্র নিক্ষেপ শিখো। আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম, তোমাদের শত্রু এবং আল্লাহর শত্রুর অন্তরে ভয় তৈরি করো। সুবহানাল্লাহ। এখন আমরা ভয় কি তৈরি করবো? ভারতের ভয় আমরা মধ্যে ঢুকে গেছে। হায়রে, আমরা যখন বয়ান করি তখন কিছু আতেল বুদ্ধিজীবী, এটা গান্ডু মূর্খ কি কম আল্লাহ জানে, এই আতেলগুলো বলবে হুজুররা ভূরাজনীতি বুঝে, হুজুররা খালি ওয়াজ মাহফিল পাইলেই মনে করে যে একবারে বিজয়ী হয়ে গেছে, তারা ধর্মীয় একটু জ্ঞান আছে এটা দিয়ে চিল্লায়। হ্যাঁ, খুব ভূরাজনীতি বুঝে। ও ভূরাজনীতিবিদ আতেল বুদ্ধিজীবী, আফগানিস্তানের তালেবানদের সৈন্য সংখ্যা আমেরিকা রাশিয়ার চাইতে বেশি ছিল? হ্যাঁ, বেশি ছিল। আপনারা কি বুঝেন না নাকি? বেশি ছিল? ট্যাঙ্ক বেশি ছিল, বিমান বেশি ছিল, কামান বেশি ছিল, রকেট বেশি ছিল, ড্রোন বেশি ছিল, কিছুই তো বেশি ছিল না। তো তালেবান জিতলো কেমনে? আমারে বুঝাও, তালেবান কিভাবে জিতলো আমাকে বলো। আজকের সিরিয়ার বাশার আল আসাদ, ইরান কিংবা রাশিয়া, এদের চাইতে কি এই যে STS যারা বিজয়ী হলো সিরিয়ায় মুজাহিদ বাহিনী, এদের কি সৈন্য, অস্ত্র, কামান, বিমান বেশি ছিল? সুবহানাল্লাহ, বেশি ছিল। তাইলে এই আতেল বুদ্ধিজীবীদের কথা সত্য না আমার রবের কথা সত্য? কথা কন না, কার কথা সত্য? কাম মিন ফিয়াতিন কালিলা গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। আল্লাহ বলেছেন অল্প ছোট্ট দল যদি আল্লাহর উপর ভরসা রাখে, বড় বড় দলের বিরুদ্ধে আল্লাহ পাক বিজয় দান করেন।
আল্লাহর কথা সত্য নাকি আতেল বুদ্ধিজীবী গান্ডুদের কথা সত্য? কথা কন না, কাদের ওয়াদা সত্য, কার কথা সত্য? এইবার আসেন, আফগানিস্তানে যখন সোভিয়েত রাশিয়া পালাইলো, আগে তো এই ইতিহাসটা একটু বুঝবার চেষ্টা করবেন, আজকে একটু ঐতিহাসিক ওয়াজ হবে। শামের বিজয়ের পরে একটু ঐতিহাসিক ওয়াজ করতেছি। মুমিনের অন্তরে ইতিহাস জানা দরকার। আমাদের নিজেদের বিজয়ী জাতির ইতিহাস নিজেরা না জানলে এই লিঙ্কনের, এই কি বলে লেনিনের, কার্ল মার্কসের, এর তার ইতিহাস পড়বে, এর তার ইতিহাস জানবে যুবক। যুবক উদাহরণ দেওয়ার সময় আব্রাহাম লিঙ্কনের কথা বলবে, যুবক উদাহরণ দেওয়ার সময় লেনিনের কথা বলবে, কার্ল মার্কসের কথা বলবে, যুবক উদাহরণ দেওয়ার সময় নিউটনের কথা বলবে। অথচ আমাদের আকাবিরদের, আমাদের সালাফদের, সাহাবায়ে কেরামের, তাবেঈদের, আমাদের মর্দে মুজাহিদদের ইতিহাস সে জানেই না। সে কি করে না? জানেই না। ইতিহাস আমাদেরকে জানতে হবে, পড়তে হবে। আফগানে রাশিয়া যখন গু হারা হারছে, জাত চারা হারছে, এখন তো বিশ্ব মিডিয়া চোখ কপালে উঠে গেছে গা। হাই হাই, এটা কেমনে সম্ভব? এটাও সত্যি, রাশিয়ার হারায় দিছে এই তালেবানের পুচকে দল ছাত্রদের, এদের কাছে কোনো ড্রোন নাই, কামান নাই, বিমান নাই, এরা কিভাবে পারলো? এই এই আপনারা কি শুরু করছেন? আপনারা একটু চুপ করে থাকেন না ভাই, ছেড়ে দিব কিন্তু। এখন তো এদের মাথায় উঠে গেছে চোখ, কেমনে সম্ভব? এখন এই ক্রেডিট তো তালেবানকে দেওয়া যাবে। আমার কথা বুঝতেছেন? এই কথা, এই ক্রেডিট তালেবানকে দেওয়া যাবে না। এখন কি করতে হবে? এখন একটা বয়ান তৈরি করছে বিশ্ব media, CNN, Al Jazeera, Washington Post, আরো যত দাজ্জালি মিডিয়া, এগুলো সব মিলে একটা বয়ান তৈরি করছে। কি সেই বয়ান? আমেরিকা এবং ব্রিটেনের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদদে পশ্চিমাদের এই অঞ্চলে আধিপত্য বিস্তার করার জন্য তালেবানকে দিয়া রাশিয়াকে আমেরিকা হারাই দিছে। কি সুন্দর না বয়ানটা? এখন মানুষও কি করবে? মানুষও বিশ্বাস করা শুরু করছে, তালেবানের ছোট্ট বাহিনী কি রাশিয়াকে হারাইতে পারতো? মনে হয় সত্য, মনে হয় সত্য। অস্ত্র বৈধ, তাদের দেশে যে কেউ অস্ত্র চালাইতে পারে। এমনকি আফগানে, ইরাকে আমাদেরকে বোম্বিং করতে করতে মুসলমানদের ভূমিগুলোর পাউডার বানায় ফেলছে। কি বানাইছে? পাউডার। তারা আমাদেরকে বোমা মাইরা অস্ত্র দিয়া পাউডার বানায় দেয়, আর আমরা অস্ত্র নিলেই কয় জঙ্গি। মুসলিমরা অস্ত্র নিলেই কি? মৌলবাদী। হুমা, তোরা আমাদেরকে গুলি কইরা বোমা মাইরা পাউডার বানায় লাইবি, আর আমরা অস্ত্র নিতে পারবো না, ও খালি মাইর খামু। মানে বুঝছেন তো ষড়যন্ত্রটা? বুঝেন? বুঝবেন না আপনি। আপনারা কে শিখাইলো কেটা জানে? আপনার ব্রেন্ডারে এই 570 বল সাবান দিয়া কে জানি ওয়াশ করে দিছে, আপনি এখন বুঝবেন না। 570 বল সাবান দিয়া আপনার ব্রেন ওয়াশ করা হয়েছে, এখন এটা বুঝবেন না আপনি। আপনি বলেন হুজুর অস্ত্রের কথা বলতেছেন, হ্যাঁ সর্বনাশ।
আল্লাহ বলতেছে আইদু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তোমরা শক্তি অর্জন করো, কুওয়া অর্জন করো। আমির রিবাতিল খায়ল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম, তোমরা নিক্ষেপ শিখো, ক্ষেপণাস্ত্র নিক্ষেপ শিখো। আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম, তোমাদের শত্রু এবং আল্লাহর শত্রুর অন্তরে ভয় তৈরি করো। সুবহানাল্লাহ। এখন আমরা ভয় কি তৈরি করবো? ভারতের ভয় আমরা মধ্যে ঢুকে গেছে। হ্যাঁ রে, আমরা যখন বয়ান করি তখন কিছু আতেল বুদ্ধিজীবী, এটা গান্ডু মূর্খ কি কমু আল্লাহ জানে, এই আতেলগুলো বলবে হুজুররা ভূরাজনীতি বুঝে, হুজুররা খালি ওয়াজ মাহফিল পাইলেই মনে করে যে একবারে বিজয়ী হয়ে গেছে, তারা ধর্মীয় একটু জ্ঞান আছে এটা দিয়ে চিল্লায়। হ্যাঁ, খুব ভূরাজনীতি বুঝে। ও ভূরাজনীতিবিদ আতেল বুদ্ধিজীবী, আফগানিস্তানের তালেবানদের সৈন্য সংখ্যা আমেরিকা রাশিয়ার চাইতে বেশি ছিল? হ্যাঁ, বেশি ছিল। আপনারা কি বুঝেন না নাকি? বেশি ছিল? ট্যাঙ্ক বেশি ছিল, বিমান বেশি ছিল, কামান বেশি ছিল, রকেট বেশি ছিল, ড্রোন বেশি ছিল, কিছুই তো বেশি ছিল না। তো তালেবান জিতলো কেমনে? আমারে বুঝাও, তালেবান কিভাবে জিতলো আমাকে বলো। আজকের সিরিয়ার বাশার আল আসাদ, ইরান কিংবা রাশিয়া, এদের চাইতে কি এই যে STS যারা বিজয়ী হলো সিরিয়ায় মুজাহিদ বাহিনী, এদের কি সৈন্য, অস্ত্র, কামান, বিমান বেশি ছিল? সুবহানাল্লাহ, বেশি ছিল। তাইলে এই আতেল বুদ্ধিজীবীদের কথা সত্য না আমার রবের কথা সত্য? কথা কন না, কার কথা সত্য? কাম মিন ফিয়াতিন কালিলা গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। আল্লাহ বলেছেন অল্প ছোট্ট দল যদি আল্লাহর উপর ভরসা রাখে, বড় বড় দলের বিরুদ্ধে আল্লাহ পাক বিজয় দান করেন। আল্লাহর কথা সত্য নাকি আতেল বুদ্ধিজীবী গান্ডুদের কথা সত্য?
আল্লাহর কথা সত্য।
কথা কন না, কাদের ওয়াদা সত্য, কার কথা সত্য? এবার আসেন, আফগানিস্তানে যখন সোভিয়েত রাশিয়া পালাইলো, আগে তো এই ইতিহাসটা একটু বুঝবার চেষ্টা করবেন, আজকে একটু ঐতিহাসিক ওয়াজ হবে। শামের বিজয়ের পরে একটু ঐতিহাসিক ওয়াজ করতেছি। মুমিনের অন্তরে ইতিহাস জানা দরকার। আমাদের নিজেদের বিজয়ী জাতির ইতিহাস নিজেরা না জানলে এই লিঙ্কনের, এই কি বলে লেনিনের, কার্ল মার্কসের, এর তার ইতিহাস পড়বে, এর তার ইতিহাস জানবে যুবক। যুবক উদাহরণ দেওয়ার সময় আব্রাহাম লিঙ্কনের কথা বলবে, যুবক উদাহরণ দেওয়ার সময় লেনিনের কথা বলবে, কার্ল মার্কসের কথা বলবে, যুবক উদাহরণ দেওয়ার সময় নিউটনের কথা বলবে। অথচ আমাদের আকাবিরদের, আমাদের সালাফদের, সাহাবায়ে কেরামের, তাবেঈদের, আমাদের মর্দে মুজাহিদদের ইতিহাস সে জানেই না।